প্রত্যেকটা কালার হবে, সাইজ হবে এম এল এক্সেল, প্রত্যেকটা সাইজ হবে এম এল এক্সেল। যার বলে যারা প্রিন্টের মধ্যে নিতে চায় ওদের জন্য এগুলো ভাই ডিফারেন্ট বলতে হবে হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, ড্রপ শোল্ডার,
কালারটা দেখেন, কাপড়ের ফ্যাব্রিক্সটা দেখেন।
জোস একটা কালার, জোস কিন্তু কালার সফটের মধ্যে।
এই যে যারা কক্সে যাবেন ওদের জন্য বেস্ট কালেকশন হবে এটা। কালারটা দেখেন,
যারা একটু জল প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই শার্টটা, এই যে ভাইয়ের ভাইয়ের পরনে কিন্তু পরা আছে, খুবই চমৎকার লাগতেছে কিন্তু শার্টটা।
প্রত্যেকটা ফ্যাশনেবল। এই যেটা আমার নিজে পরে আছি। এই যে
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন শার্টের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আর কিছুদিন পরে কিন্তু চলে আসতেছে আমাদের কোরবানি। তো কোরবানিতে আর এখন বর্তমানে যে পরিমাণ গরম, তো হাফ শার্টগুলো আপনারা ভালো মানের শার্টগুলো কোথায় পাবেন, কেমন তার ফেব্রিক্স হবে, কেমন প্রাইস হবে, সেই সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য কিন্তু আজকে আমরা চলে এসেছি লাক্সারি ভাইবসে। তো আজকে কিন্তু ইউনিক কিছু শার্টের কালেকশন দেখাবো আপনারা, যা কিনা পাবেন আপনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
সালমান ব্লক লাগিয়ে দিল, ফিলি ফিলি ফিলি।
তো এই শপটিতে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন সবসময়ের জন্য নিয়ান ভাইকে। তো নিয়ান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরেকটু ভালো থাকতে চাই, যেহেতু অল্প কিছুদিন পরে কোরবানির ঈদ, আর এখন যে পরিমাণ ভ্যাবসা গরম পড়ছে, তো ভালো মানের কিছু শার্ট আমাদের দরকার হাফ শার্টের মধ্যে।
হাফাতে অ্যাভেলেবেল আছে ভাই, এক ভাই গরমে আরাম এগুলা।
ওকে, এগুলা গরমের আরাম, ঠিক আছে।
এই যেগুলো প্রত্যেকটা প্রিন্ট।
আপনার শুরুতে আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় তিনশো দুই নম্বর দোকান লাক্সারি বাইক।
ওকে, তো আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাই?
এই যে হাফাতা দিয়ে শুরু করি, দেখেন প্রিন্ট দেখেন ভাই, এদের পপকর্ন কাপড়ের মধ্যে ডিফারেন্ট প্রোডাক্ট এগুলা।
এটা পপকর্ন কাপড়ের মধ্যে, কোয়ালিটি কিন্তু মানে খুবই ভালো।
জি জি
এটা কিন্তু খুব সফট একটা কাপড়, তো হাফ স্লিপের মধ্যে, হ্যাঁ ড্রপ শোল্ডার,
জি জি ড্রপ শোল্ডার যেটাকে বলে। যারা প্রিন্টের মধ্যে নিতে চায় ওদের জন্য এগুলো ভাই ডিফারেন্ট। যে কোনো আউটফিটের সাথে ভালো লাগবে, baggy pant, jeans pant, formal প্যান্টের সাথে, যে কোনো আউটফিটের সাথে ভালো লাগবে ভাই, পারচেস করতে পারে। স্টক একবারে লিমিটেড ভাইয়া।
খুবই চমৎকার।
প্রত্যেকটা কালার হবে, সাইজ হবে এম এল এক্সেল, প্রত্যেকটা সাইজ হবে এম এল এক্সেল। যার যেটা লাগবে স্ক্রিনশট করে আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে নক করতে পারে ভাই।
M L XL তিনটা সাইজের মধ্যে হবে।
M L X L size available. আবার কিছু প্রোডাক্ট আছে ডবল ডবল এক্সেল হয়, এক্সেল এরটা সমস্যা নেই, দেওয়া যাবে।
ওকে,
আমি আমার সাথে কথা বলতে হবে হোয়াটসঅ্যাপে। কালারটা দেখেন, কাপড়ের ফ্যাব্রিক্সটা দেখেন।
জোস একটা কালার, জোস কিন্তু কালারটা। তো এই ধরনের হাফ স্লিপের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন সুন্দর এই শার্টগুলো। এই যে আরেকটা কালেকশন, খুবই চমৎকার, প্রিন্টগুলো কিন্তু খুবই চমৎকার এবং কাপ ফেব্রিক্সগুলো কিন্তু খুবই ইউনিক একটা ফেব্রিক্স, একদম সফটের মধ্যে।
এই যে আরেকটা কালার, এই যে যারা কক্সে যাবেন ওদের জন্য বেস্ট কালেকশন হবে এটা। কালারটা দেখেন,
কালারটা তো খুবই জোস এবং কাপড়টা কিন্তু ফাইন, একদম সফট নরম কাপড়ের মধ্যে, কিন্তু প্রিমিয়ার বাটনের মধ্যে কিন্তু খুব সুন্দর।
বাটনটা দেখেন, প্রিমিয়াম বাটন ইউজ করা হয়েছে। জি, এই যে এটার মধ্যে আরেকটা কালার আছে,
যারা একটু জল প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই শার্টটা, এই যে ভাইয়ের ভাইয়ের পরনে কিন্তু পরা আছে, খুবই চমৎকার লাগতেছে কিন্তু শার্টটা।
প্রত্যেকটা ফ্যাশনেবল। এই যেটা আমার নিজে পরে আছি। এই যে এখানে আরো কালার আছে, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল হবে। এগুলা ছয়শো পঞ্চাশ টাকায় দিব ভাই, অফার প্রাইস।
প্রত্যেকটা একই রেট।
হ্যাঁ হ্যাঁ, যেটা নেবেন ছয়শো পঞ্চাশ।
ও রে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হলো কিন্তু সুন্দর এই প্রিমিয়াম শার্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়ার এই দোকানটিতে। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু জোস। তো প্রত্যেকটা ডিজাইনই পছন্দ, তো আপনারা যে যার যেটা প্রিন্ট পছন্দ হয়, যে ডিজাইনটা পছন্দ হয়, আপনারা কিন্তু স্ক্রিনের নাম্বার আছে, ফোন দিয়ে কিন্তু ভাইদের কাছে যোগাযোগ করে নিতে পারেন। প্রত্যেকটা শার্টের কালেকশন কিন্তু খুবই জোস কালেকশন, এই দেখুন শুধু আপনাদের জন্য কিন্তু সবগুলো খুলে খুলে দেখাচ্ছে ভাই, খুবই চমৎকার এই প্রিন্টটা কিন্তু।
এই যে কালারটা দেখেন, কফি কালারের মধ্যে হোয়াইটের কম্বিনেশন খুব সুন্দর। আবার ইয়ে চেকের মধ্যে আছে।
এই যে ওয়াও, এই কাপড়টা কিন্তু আরো জোস, একেবারে রিমি কটন টাইপের না, খুবই চমৎকার কাপড়টা, একদম পাতলা,
জি জি ভাই, এগুলো গরমে পরলে কিছু যে পরছে মনে হবে না ভাই, একবারে সামার ফ্রিডম।
খুবই চমৎকার এই শার্টগুলো। তারপরে এই পাশে কিন্তু আরো ওয়াও, এই পাশে কিন্তু অনেক হিউজ কালেকশন কিন্তু ভাইয়ার এই দোকানটিতে কিন্তু হিউজ কালেকশন আছে, তো আপনারা কিন্তু নিতে পারেন।
এই যে আরো প্রিন্টের মধ্যে এখানে আছে, শেষ নাই, কালারের অভাব নাই ভাই, যার যেটা লাগবে স্ক্রিনশট করবেন।
প্রত্যেকটা কালেকশনই কিন্তু জোস কালেকশন। তো এগুলো কি প্রত্যেকটা ভাই ছয়শো পঞ্চাশ টাকা করে?
জি ভাই, ছয়শো পঞ্চাশ টাকা করে, যার যেটা লাগবে স্ক্রিনশট করতে পারবেন।
ছয়শো পঞ্চাশ টাকা করে প্রত্যেকটাই কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা করে কিন্তু আপনারা নিতে পারেন ভাইয়ার এই দোকানটি থেকে।
আর যারা সিম্পলের মধ্যে সলিডের মধ্যে পড়তে চাচ্ছেন, এই যে পপকর্ন কাপড়ের কালার অ্যাভেলেবেল হবে, চার পাঁচটা কালার আছে।
এই যে ওয়াও, এইগুলা কিন্তু আরো জোস। যারা একটু স্টাইলিশ পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই শার্টগুলো।
স্ন্যাপ বাটন করা হয়েছে ভাইয়া, স্ন্যাপ বাটন। আর কাপড়টা ভাই একবারে স্টিচ।
ও আচ্ছা আচ্ছা, একদম স্টিচ,
এটার মধ্যে হোয়াইট কালারটা হবে, হোয়াইট কালারটা দেখান ভিউয়ার্সদের,
হোয়াইট কালারটাও কিন্তু জোস, হোয়াইট ব্ল্যাক, এটা হলো navy blue colour, navy blue কালারটা কিন্তু সুন্দর, এটা মিষ্টি কালার না, মিষ্টি কালার, লাইট পেঁয়াজ আর কি, খুব চমৎকার কালার।
navy blue, মিষ্টি কালার যেটাকে বলে, খুব সুন্দর এগুলা। এই যে এগুলার মধ্যে দেখতে পারেন অলিভ কালারের মধ্যে,
অনেক কালার আছে, অনেক কালার। এটা অলিভ কালারের মধ্যে এই কালারটাও কিন্তু জোস,
হোয়াইট কালার হবে।
এইটা আবার একটু ডিফারেন্ট, কালারটাও ডিফারেন্ট এবং কাপড়টাই কিন্তু খুবই চমৎকার।
জি
প্রত্যেকটা কিন্তু পপকর্ন কাপড়ের মধ্যে
প্রিমিয়াম, সব কয়টা প্রিমিয়াম ভাই, অফারে দিতেছি তো ভাই, তার জন্য ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো আটশো টাকার মধ্যে সেল করতাম আমরা, অফার প্রাইস ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে আপনি পেয়ে যাচ্ছেন। ছয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা শার্টই কিন্তু জোস। এই যে পাশে কিন্তু আরো আছে, এই যে এই পাশে কিন্তু আরো আছে, এই যে এই পাশে আরেকটা আছে। প্রত্যেকটা শার্টই কিন্তু জোস। এই যে উপরে কিন্তু আরো আছে ফুল হাতার শার্টগুলো কিন্তু আছে, খুবই চমৎকার চমৎকার কিন্তু শার্টগুলো। তারপরে যে এখানে কিন্তু আপনার গোল গলার গেঞ্জিও আছে। এই ফুল হাতার শার্টগুলো এগুলো এরকম কিরকম প্রাইস ভাই?
বিভিন্ন রকমের আছে ভাই।
বিভিন্ন প্রাইজের আছে না?
জি জি,
ওকে, তো আপনারা যদি ফুল হাতা শার্ট যদি আপনাদের লাগে তো ভাইয়ার স্ক্রিনে কিন্তু নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে কিন্তু আপনারা এই শার্টগুলো কিন্তু পারচেস করতে পারেন। চাইলে কিন্তু ভাইয়া কিন্তু আপনাদের স্ক্রিনশট দিয়ে ছবি দিয়ে দিবে, আপনাদের প্রত্যেকটা ছবি কিন্তু আপনাদের পাঠিয়ে দিবে এগুলো ফুল হাতা শার্ট। তো আজকের ভিডিওতে আমরা শুধু এই হাফ হাতাগুলো দেখালাম। তো এই গরমের মধ্যে যাদের হাফ হাতা শার্টগুলো লাগবে তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। চাইলে কিন্তু ভাইয়ের শপেও এসে কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারেন। ভাইয়ের শপের অ্যাড্রেস একবার বলে দেন।
ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলায় তিনশো দুই নাম্বার দোকান, লাক্সারি ভাই।
লাক্সারি ভাই।
সবাই আসবেন। আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।